আচ্ছা বলুন তো, আপনাদের হাজব্যান্ডদের কাছ থেকে surprise পেতে কেমন লাগে? আমার তো দারুণ লাগে, বিশেষ করে সেই surprise টার বিষয়ে যদি কোনো কিচ্ছু না জানি তারপর যদি পাই। সেরকমই এরকম একটা surprise আমাকে আমার হাজব্যান্ড দিয়েছে বা বাবানের পাপা দিয়েছে। আমি এই যে সাইকেলটা যেটা আমি ওপেনিং করছি, এটার বিষয়ে আমি মানে কিচ্ছু জানতাম না, কিচ্ছু যে ও আমার সাইকেল আসবে বা আমার জন্য সাইকেল আনবে এরকম কোনো কথাবার্তা কোনো কিছুই ছিল না। হঠাৎ করে আমাকে ফোন করে বলছে যে তুমি একটু দোকানে আসো তো। তো আমি তো বলছিলাম না আমি দোকানে যেতে পারবো না, কারণ বাবান ঘুমিয়ে পড়েছে, ও কোলের ভেতর আছে। বলছে একটু এক সেকেন্ডের জন্য আসো। তো আমি যাওয়ার পর পর সবাই খুবই আর কি করছিলো, বলছে এটা কেমন হয়েছে দেখো। তো আমি জানি এটা আমার না, আমি বলছি হ্যাঁ ভালো, কার জন্য এনেছো বা কার এটা? দোকানে যেহেতু অনেকে আসে, তখন বলছে এটা তোমার। তখন বলছে তোমার যদি পছন্দ হয় তুমি নিয়ে নিতে পারো। আমি বলছি না না এটা হয় না, ভালো লাগছে সাইকেলটা, সত্যি দারুণ, কালারটাও দারুণ, কালার কম্বিনেশনটা দারুণ ছিল। তারপর তো অনেকক্ষণ পর ইয়ার্কি টিয়ার্কি করার পর আমাকে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলার পর ফাইনালি আমাকে বললো এটা তোমার সাইকেল। এটা ছিল আগের দিন রাত্রের ভিডিও ক্লিপ। দেন আজকে সকালে চলো তোমাদের সঙ্গে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। Good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বারটা ছিল রবিবার, এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। এখানে একটু হাতে মেহেন্দি পরেছিলাম, সেটাই দেখাচ্ছিলাম, কোনো রিজন ছাড়াই মেহেন্দিটা পরেছিলাম। আর এখানে বাবানকে নিয়ে একটু স্কুলে এসেছিলাম, কারণ বাবানের আজকে স্কুলে ওই অঙ্গনওয়াড়ি স্কুলে আর কি ওর একটু ফটোশ্যুট ছিল, মানে ফটো তোলা ছিল, ওই বাচ্চাদের নিয়ে একটা ফটো তুলতে হতো, সেই কারণে বলেছিল। আমি মূলত এই স্কুলটায় আসি না, বাবানের ঠাম্মি এসে ওর ডিম আর খিচুড়িটা নিয়ে যায়। তো যাই হোক, ওকে নিয়ে আজ এসেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেন চলে এসেছি রান্নাবান্নার কাজে। এখানে রান্না করব, আগের দিনের ওই যে মাছটা ছিল সেই মাছটা করব, তাই এখানে মাছ ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। মানে কালকে তো মাছ ভাজা অনেকটা তুলে রেখেছিলাম, সেই মাছটাই আমি এখানে আবারও ভেজে নিচ্ছি, কারণ সারাটা রাত ছিল এইভাবে রাখা, ভেজে রাখা হয়েছিল। যেহেতু এখন ঠান্ডা পড়েছে তাই আর ফ্রিজে রাখার প্রয়োজন পড়েনি। দেন এখানে মাছের ঝোলটা করব, একটু হালকা ঝোলই করব, একটু অন্যরকমভাবে পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে সিম আলু দিয়ে মাছের ঝোলটা করব। সিম আলু দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছিলাম খানিকটা টমেটো। আর না, এটা একেবারেই অন্যরকম খাবার, তো বেশ ভালো লেগেছিলো, হালকা পাতলার মধ্যে করেছিলাম। তারপর এখানে একটু হলুদ দিয়েছিলাম, যেহেতু আমি বাবানকে নিয়ে স্কুলের দিকে গেছিলাম, অনেকটা টাইম ওখানে চলে গেছিলো, তাই তাড়াতাড়ি করে আর কিছু এরকম করিনি, এরকমভাবেই রান্নাটা করেছি।
দেন ওই পাশে আমি বসিয়ে দিয়েছিলাম ফ্রাইং প্যান, তার ভিতর বসিয়ে দিয়েছি আমি ওই পাশে গাজর, আলু, মটরশুঁটি আর একটু সিম কুচিয়ে সেগুলো ভাজা বসিয়ে দিয়েছি। ওই পাশটাতে টুকটুক করে ভাজাটা হতে থাকুক, আর এদিকে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সবজিটা কষিয়ে নিচ্ছি আর ওই ভাজাটা আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিন্তু আমি এখানে সবজিটাও বসানো রয়েছে। আমি এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটাই তোমাদের দেখাচ্ছি কতটা ফ্লাফি হয়ে গেছে, মানে ফুলে গেছে কতটা, দেখতেই পারছো। এতে কিন্তু ভাতটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাসটাও আমার কম লাগবে। আমি এখানে তারপর হাঁড়িতে জল গরম হয়ে গেছিলো, তার ভিতর দিয়ে দিয়েছি। দেন এখানে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর আমি এখানে একটুখানি ঢেলে নেব হলুদ। আমাদের জানো তো মানে আমাদের ভাঙানো হলুদ খাওয়া হয়, আমাদের দোকানের কেনা হলুদ খাওয়া হয় না। আমাদের বাড়ির পেছনটাতে হলুদ চাষ করা হয়, সেই হলুদটাই কিন্তু আমাদের সারা বছর খাওয়া হয়। কোনো কালার মেশানো ছাড়া এই হলুদটা আমরা খাই, পুরো বাড়ির তৈরি, মানে বাড়িতে চাষ করার পর বাড়িতে শুকানো হয়, বাড়িতে সিদ্ধ করা হয়, তারপর কিন্তু ভাঙাতে দেওয়া হয়। ভাঙিয়ে বাবানের পাপা নিয়ে আসে, তারপর কিন্তু পুরো এরকম কৌটো কৌটো করে ভরে রাখা হয়। তবে প্রায় আর শেষের দিকে হলুদটা আবারও কিন্তু ভাঙাতে হবে, আবারও তুলতে হবে হলুদটা। হলুদটা তোলারও সময় হয়ে গেছে। এদিকে একটা সার্ফ সার্ফ নিয়ে এসেছিলো বাবানের পাপা। বাবানের জামা কাপড় যেহেতু প্রতিদিন কাচতে হয়, আর আমাদের জামা কাপড় তো আছেই, তাই একবারে একটা পাঁচশো সার্ফ নিয়ে এসছে। ও পাঁচশো সার্ফটাই আগাগোড়াই নিয়ে আসে, তবে কিছুদিন যাবৎ ছিল না ঘরে, তো ওই কৌটোটাই আমি ঢেলে নিলাম সার্ফটা। দেন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আমি স্নানে যাব। আর এদিকে এই ড্রেসটা পরেই গেছিলাম বাবানের স্কুলে, তাই আর ড্রেসটা চেঞ্জ করিনি, এই ড্রেসটা পরে কাজবাজ করছি। কারণ ওই যে সকালবেলায় সমস্ত কাজবাজ সেরে তারপর ওই ড্রেসটা চেঞ্জ করেছিলাম, মানে বাসি কাপড়টা ছেড়েই এই ড্রেসটা পরেছিলাম, তাই ভাবলাম আর চেঞ্জ করিনি, এটা পরেই সারাদিনের কাজ বাজ সারছি। তো বাবান দেখো, বাবান এদিকে ঘুরে বেড়াচ্ছে, বাবানের স্নান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, তারপর আমিও স্নানে যাবো বলে এই উঠোনটা ঝাড় দিচ্ছি। দেন কিন্তু আমার স্নান দান সমস্ত কিছু কমপ্লিট। আমি চলে এসেছি একটু একটা দেওরের বাড়িতে, তো ওখানে আমি একটু নেল এক্সটেনশন করাবো, তো সেই কারণে এখানে আসা। দেখো আমি এখানে করাচ্ছি, মানে প্রথম প্রথম ভীষণ ভয় লাগছিল কি হবে, তো আমার করানো কমপ্লিট, অনেকটা টাইম লেগে গেছিলো ওখানে। দেন আমি বাবানকে নিয়ে আসছিলাম, এসে এখানে একটু ফুচকা খাচ্ছিলাম, বাবানকে নিয়ে আসছিলাম যখন। আর এই দেখো এই ডিজাইনটা করেছি, কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। তো তারপর এখানে একটু দই ফুচকা নিয়ে নিচ্ছি। ফুচকার দোকানটা দেখলাম আর শুনেছি এই দোকানটাতে ফুচকা নাকি খুব সুন্দর হয়, তবে খাওয়ার পরও দারুণ লেগেছিলো। আমি আর বাবান গেছিলাম, আর না সাইকেলটাতে করেই গেছিলাম আজকে আমি আর বাবান। তো আমি আর বাবান এখানে খেয়েছিলাম ফুচকাটা, খাওয়ার পরই বাড়ি এসেছিলাম। আর এখানে তো বাবান বলছে এগুলো লঙ্কা, এর ওপর দিয়ে চেরি দিয়েছিলো দই ফুচকার ওপর দিয়ে, বাবান বলছিলো এগুলো নাকি লঙ্কা ঝাল লাগবে। দেন এই দেখো আমার নেল এক্সটেনশন কেমন হয়েছে জানিও। আর এখানে কিন্তু এই দেখো আমার বোন এসছে আজকে আমাদের জন্যে কত কিছু নিয়ে এসছে দেখো, মানে আমার বাড়ি থেকে পাঠিয়েছে। এই দেখো আমাদের বাড়িতে সিঙ্গারা বানিয়েছিল, সিঙ্গারাটা বানিয়ে পাঠিয়েছে, মেয়ে খাবে তার জন্য অনেকগুলো সিঙ্গারা পাঠিয়েছিল, তবে সবাইকে দেওয়া হয়েছে সেই কারণে এই দুটো রয়েছে। আর এদিকে মিষ্টি নিয়ে এসেছে দেখো আমার বোন। আমি তো নিয়ে আসার সঙ্গে সঙ্গে একটা তুলে খেয়েছি। আর আমার বোন যখনই আসে এরকম মানে নতুন নতুন ধরনের মিষ্টি নিয়ে আসে, আর আমার বেশ ভালোও লাগে খেতে, দারুণ লাগে। আর আমাদের ধুবুলিয়া কিন্তু মিষ্টির জন্য বিখ্যাত। আমি কিন্তু এত জায়গার মিষ্টি খেয়েছি, আমার সব থেকে বেস্ট লেগেছে আমাদের ধুবুলিয়ার মিষ্টিটা। আর এখানে কিন্তু ডিম পাঠিয়েছিল মা। তবে আজ আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে।